হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা দেখতে পেরে আজকে তোমরা লাগে একটা নতুন ভিডিও লই আইছি। তো আজকে তোমরা লাগিয়া মিশো কালেকশন লই আইছি। তো ভাবছি আজকে একটা ভিডিও নিয়ে আইতাম, তো কিতা ভিডিও নিয়ে আইতাম, তো একটা দেখলাম বাক্কা কয়েকটা আমি অর্ডার করছি, তো তোমরা দেখাইলাম, কই না তোমরা দেখাই এটা কীরকম লাগে। আমি যেগুলো কিনছি আমার তো দেখিয়া খুবই ভালো লাগছে, কইতা না তোমরাও দেখাই। তো প্রথমে একটা হাতে নিয়েছি কিতা একটা ব্যাগ, ও পার্সেটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার দিকে। দেখো তো তোমরা ভালো করে, তোমরা যদি সুন্দর লাগে তো আমার এক কমেন্টও কইবাই। তো আর একটা হাতে নিয়ে লইছি, তো আর একটা হাতে লইলাম যখন এটা কি হয় তোমরা দেখাই। তো দেখিলাই এটা, ও এটার মধ্যে শাড়ি আছে, তো শাড়িটা কিন্তু আমার খুবই সুন্দর লাগছে দেখিয়া। তো তোমরা কীরকম লাগছে কমেন্টও কইও। তো দেখতে পাইরাই শাড়িটা, শাড়িটা শাড়িটা ব্লু কালারের মধ্যে ফুল ফুল আছে। তো আমার দেখে আমি কিন্তু বহুত সুন্দর লাগছে। মিশোর মধ্যে যে অত সুন্দর জিনিস পাওয়া যায়, তো আমরা খুব ভালো লাগছে দেখিয়া। তো তোমরা কীরকম লাগছে তোমরা কমেন্টে কইও। দেখো আর এই শাড়িটা একদিন তোমরা লাগাইয়া দেখাই। তো আরেকটা নিয়ে হাতে লই লইছি। তো দেখো এটা কুর্তা, ও কুর্তা নেটের নেটের মধ্যে, হাতাটা নেটের মধ্যে আছে। তো চুলনিটাও সুন্দর আছে, প্যান্টটাও মানে নেটের সিস্টেমে আছে। তো দেখায় আমি লাগাইয়া দেখাই দিয়েছি, খুবই সুন্দর লাগছে আমার দিকে। তো দেখায় লাগছে, ঠিক আছে। তো ভালো লাগলে কমেন্টও খাবাই তোমরা কীরকম লাগছে ভিডিওটা। তো ওকে, বাই বাই, টাটা।